নমস্কার, শুভ সন্ধ্যা। আশা করি সকলে খুব ভালো আছেন। আজকের খোলা মনেতে বনফুলের আরেকটা গল্প, একটু অন্য স্বাদের গল্প, বনফুলের সতী। ওটা কার ছবি টাঙিয়ে রেখেছেন? চমৎকার চেহারা তো। আপনার মা? না, আমার কেউ নয়, আমার এক বন্ধুর স্ত্রীর ছবি। বন্ধুর স্ত্রীর ছবি আপনি টাঙিয়ে রেখেছেন কেন? ও ছবি দুর্লভ বলে। কীরকম? তাহলে সব খুলে বলতে হয়। আজকাল সতীর কদর নেই, যত কদর অসতীদের। কাগজে পত্রিকায় সমাজে তাদেরই জয় জয়কার। জীবনে ওই একটি সতী দেখেছিলাম, তাই তার ছবিটা জোগাড় করে রেখেছি। রোজ সকালে উঠে প্রণাম করি। প্রণাম করেন? প্রণাম করি। ওই একটি প্রণামই সত্য প্রণাম। তাছাড়া যেসব প্রণাম রোজ ডাইনে বাঁয়ে করতে হয় সেসব মেকি প্রণাম, স্বার্থের জন্যে, ভদ্রতার খাতিরে। মা বাবাকে উদ্দেশ্য করে অবশ্য সত্যি প্রণাম করতুম, কিন্তু তারা তো অনেক দিন হলো গত হয়েছেন, তাদের ছবিও নেই। সেকালে ছবি তোলার তত রেওয়াজও ছিল না, তাদের আলেখ্য তাই চোখের সামনে নেই। তবে ভাগ্য বলে এই পুণ্যবতীর ছবিটি পেয়েছি। ভবতোষবাবু আবার প্রণাম করলেন ছবিটিকে। তার বেয়াই ত্রিদীপবাবু নির্নিমেষে চেয়ে রইলেন ছবিটির দিকে। তারপর বললেন, চেহারাটা খুবই অসাধারণ সত্যি। ইনি যে সতী হয়েছিলেন তা আপনি জানলেন কি করে? আপনি যে সন্দেহ প্রকাশ করছেন সেজন্য আমি রাগ করছি না। ওরকম রূপসী যে সতী হতে পারে এ বিশ্বাসই আমাদের চলে গেছে। আজকাল আমাদের সমাজে অসতীদের আমরা মেনে নিয়েছি। অবস্থা এমন দাঁড়িয়েছে যে সতী হওয়াটা একটা কুসংস্কার। যারা বিজ্ঞ তারা এ কথা প্রচার করেন। স্ত্রীলোক মাত্রকেই কেনা যায়, তারতম্যটা শুধু দামের। গড়গড়ায় টান দিয়ে ভুঁড়ি দুলিয়ে হাসতে হাসতে লাগলেন ভবতোষবাবু। তারপর হঠাৎ হাসি থামিয়ে চুপ করে গেলেন ভুরু কোচকে। ওদের দোষ নেই, ওরা দেখছে যারা কবি সাহিত্যিক তাদের টাকার জুতো মেরে কেনা যায়, তারাও মঞ্চে দাঁড়িয়ে হ্যাঁকে না বলে বক্তৃতা দেয়। ওরা দেখছে যে টাকা দিয়ে অমুকানন্দ তমুকানন্দ নিয়ে ছিনিমিনি খেলা যায়। ওরা দেখছে যে টাকার মহিমায় বামপন্থী নেতা দক্ষিণপন্থী হয়ে যান, দক্ষিণপন্থী বামপন্থী হতে আটকায় না। ওরা দেখছে ঘরের বউ প্রায় উলঙ্গ হয়ে সিনেমায় নাচছে টাকার লোভে। ওদের দোষ কি? তাছাড়া আর একটা কথা আছে। গড়গড়ায় টান দিতে দিতে হাঁটু দোলাতে লাগলেন ভবতোষ। ত্রিদীপবাবু আগে দক্ষিণপন্থী ছিলেন, এখন বামপন্থী হয়েছেন। তাছাড়া তিনি মেয়ের বাবা, প্রতিবাদ করতে পারলেন না। ভিজা বেড়ালের মতো চাইলেন কেবল।
ভবতোষবাবু বললেন, আর একটা মস্ত কথা আছে এর ভিতর। সবাই ইচ্ছে করলে সতী হতে পারে না। সবাই কি ভক্ত হতে পারে? আমরা জগন্নাথ দেবের ওই রকম মূর্তি দেখে কি তাকে পরম করুণাময় ভগবান বলে মনে করতে পারি? চৈতন্য মহাপ্রভু যেমন পেরেছিলেন। আমরা সবাই কলম দিয়ে কাগজের ওপর লিখি, কিন্তু সবাই কি আমরা লেখক? আমরা বই পেলে পড়ি, কিন্তু সবাই কি পাঠক হতে পেরেছি? মন সেইভাবে তৈরি হওয়া চাই, সকলের তা হয় না। নিজের অন্তরে ঐশ্বর্য থাকা চাই, সেই ঐশ্বর্য বাইরে থেকে আরোপ করবার শক্তি থাকা চাই, তবে ওসব হয়। পুরীর মন্দিরে জগন্নাথ দেবের যে গুরুগম্ভীর ভীষণ মূর্তি আছে, শ্রীচৈতন্য কিন্তু ওর মধ্যেই মদনমোহন বংশীধারী শ্রীকৃষ্ণকে প্রত্যক্ষ করেছিলেন। তার মনের মধ্যে যে শ্রীকৃষ্ণ ছিল তাকেই তিনি বাইরে দেখেছিলেন। শ্রীকৃষ্ণ মূর্তিতে ছিল না, ছিল তার মনে, তার চোখের মণিতে। সতীরাও তাই, স্বামীরা যেমনই হোক না কেন, তার মধ্যে তারা দেবতাকে প্রত্যক্ষ করেন। স্বামীর মধ্যে দেবত্ব নাই, দেবত্ব আছে সতীর মধ্যে। সেরকম মন আর কই, আজকাল তো চোখে পড়ে না। এখন স্ত্রীরা স্বামীর রূপ চায়, ধন চায়, খ্যাতি চায়, মর্যাদা চায়, নিষ্কলঙ্ক চরিত্র চায়, তবেই তাকে ভক্তি শ্রদ্ধা করে। তাও হয়তো করে না। যে স্বামীর রূপ নেই, ধন নেই, খ্যাতি নেই, চরিত্র নেই, এরকম স্বামীকে দেবতার মতো ভক্তি করতে পারে এরকম স্ত্রীলোক ওই একটি ছাড়া আর দেখিনি। আবার খানিকক্ষণ ছবিটির দিকে চেয়ে রইলেন ভবতোষ, তারপর প্রণাম করলেন। ত্রিদীপবাবু একটু অস্বস্তি বোধ করছিলেন, একটু উসখুস করে বললেন, হ্যাঁ, আপনি যেরকম বলছেন সেরকম সতী আজকাল আর কই। আমাদের রজনীবাবুর স্ত্রীকে খুব সতীসাধ্যী বলে জানতাম, কিন্তু শেষকালে সেও একটা ছোড়া অ্যাক্টারের সঙ্গে জুটে গেল, সিফিলিসও হলো। হ্যাঁ, ঘরে ঘরে আজকাল ওই ব্যাপার, সেই জন্যেই ওই ছবিটির এত দাম। শুনবেন ওর কথা? আপনার যদি আপত্তি না থাকে নিশ্চয়ই শুনব। আপত্তি কিছুই নেই, দেবীর গুণকীর্তন করলে পুণ্যই হবে। কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, আমি নামধাম গোপন করেই বলছি। আমার বন্ধুর অন্য নাম ছিল, আমি তাকে কেষ্ট বলে পরিচয় দিচ্ছি আপনার কাছে। কেষ্ট আমার বাল্যবন্ধু ছিল, স্কুল থেকে আরম্ভ করে কলেজ পর্যন্ত পড়েছিলাম একসঙ্গে। ওর মাকে আমি মাসিমা বলতাম, কেষ্ট ও আমার মাকে মাসিমা বলতো। রক্তের সম্পর্ক না থাকলেও প্রাণের গভীর সম্পর্ক ছিল।
রক্তের সম্পর্ক ছিল না বলেই বোধহয় প্রাণের সম্পর্কটা এত গভীর হয়েছিল। রক্ত সম্পর্কিত আত্মীয় স্বজনরা প্রায় শত্রু হয়। আমি আইএ পাশ করে আর পড়লাম না। বাবা বললেন, আর পড়ে সময় নষ্ট করছো কেন, দোকানে এসে বসো, নিজের ব্যবসা দেখে শুনে নাও। কেষ্ট গরিবের ছেলে ছিল, সে এমএ পাশ করলে এক জায়গায় চাকরি করতে লাগলো। কেষ্ট দেখতে ভালো ছিল না, বেটে, কালো, রোগা, মাইনে পেত ৭৫ টাকা। তবু তার বিয়ের সম্বন্ধ আসতে লাগলো অনেক। আমি তার সঙ্গে প্রায়ই মেয়ে দেখতে যেতাম। অনেক মেয়ে দেখার পর একে দেখলাম, একেবারে যেন দেবী মূর্তি, লক্ষ্মী প্রতিমা। অপছন্দর প্রশ্নই উঠল না, দেনা পাওনাতেও আটকালো না। বিয়ে হয়ে গেল। আমি ওর বন্ধু, আমার আনন্দিত হওয়া উচিত ছিল, কিন্তু আনন্দ না হয়ে হিংসে হলো। আমার আগেই বিয়ে হয়ে গিয়েছিল। আমার বউও দেখতে নেহাত খারাপ ছিল না, বেঁচে থাকলে আপনি নিজের চোখেই দেখতে পেতেন। কিন্তু এ দেবী প্রতিমার কাছে তার রূপ ম্লান হয়ে গেল আমার কাছে। আমি বাইরে যদিও দেতো হাসি হাসতে লাগলাম, কিন্তু মনে মনে আমার ঈর্ষার আগুন জ্বলতে লাগলো। কিন্তু মনের আগুন মনেই চেপে রাখতে হলো, উপায় কি? এইভাবে কাটলো কিছুদিন। কেষ্টর বাড়িতে আমার অবাধ গতি ছিল, রোজ যেতাম। কেষ্টর বউ চা, জলখাবার, পান দেবার জন্যে আমার সামনে বেরুতো, কিন্তু তার মুখ কখনো দেখতে পাইনি। আলতা রঙা পা দুটোই দেখতাম কেবল। বন্ধুর বউ, সুতরাং হাসি ঠাট্টাও করতাম তার সঙ্গে, কিন্তু ও তরফ থেকে কোনো রকম সাড়া পাইনি কোনোদিন। ঘোমটা টানা সেই নীরব মূর্তি আজও আমি দেখতে পাই চোখের সামনে। কেষ্ট তার বউকে ভালোবাসত খুব। অমন বউকে ভালো না বাসাটাই আশ্চর্য। আমিও ভালোবাসতুম, যাকে বলে লাভ অ্যাট ফার্স্ট সাইট, তাই হয়েছিল। মনে মনে দুরভিসন্ধিও ছিল কিছু কিছু। বাবার মৃত্যুর পর ব্যবসা যখন আমার হাতে এলো, তখন আমার ব্যাংকে ২৫ লক্ষ টাকা মজুদ। মাথা তখন গগনচুম্বী হয়েছে। ধারণা হয়েছে টাকার জোরে সব করতে পারি। কিছুদিন পরে আমার স্ত্রী মারা গেলেন বিনয়কে রেখে। তখন দড়ি ছেঁড়া ষাঁড়ের মতো আমি ঘুরে বেড়াতে লাগলাম চতুর্দিক। অনেক বিয়ের প্রস্তাব এসেছিল, অনেক সুন্দরী ধনী কন্যা এসেছিল, অনেক লেখাপড়া জানা কালচার্ড মেয়ে এসেছিল এই প্রৌঢ় কুদর্শন লোকটার গলায় মালা দেবে বলে। কিন্তু আমি কাউকে আমল দিইনি। মনের অন্তরিক্ষে দেবীর মতো দাঁড়িয়েছিল কেষ্টর বউ। আমি তার হাতে একটা মালাও কল্পনা করেছিলাম। ওই ব্যাংক ব্যালেন্সের অঙ্ক আমার মাথা খারাপ করে দিয়েছিল।
চুপ করলেন ভবতোষবাবু। ভৃত্য আর এক কলকে তামাক দিয়ে গেল। তিনি ধীরে ধীরে টান দিতে লাগলেন গড়গড়ায়। অনেকক্ষণ চুপ করে রইলেন, মনে মনে অন্যমনস্ক হয়ে গেছেন। তারপর হঠাৎ বললেন, কেষ্টর বাড়িতে আমার যাওয়া আসা বরাবরই অব্যাহত ছিল। আমার মনে যে এ দুরভিসন্ধি আছে তা কল্পনাও করতে পারত না। আমি যেতাম বটে, কিন্তু কেষ্টর বউ পারতপক্ষে আমার সামনে আসতো না। কীরকম করে সে যেন বুঝতে পেরেছিল আমি নররূপী রাবণ একটি। মেয়েরা এটা বুঝতে পারে, যেসব মেয়ে খারাপ হয় তারা রাবণটির সামনে শাড়ির এবং দেহের বাহার ফলিয়ে ঘুরঘুর করে, আর যারা ভালো হয় তারা দূরে সরে থাকে। আমার মধ্যে যে একটা লোলুপ রাবণ আছে, কেষ্টর বউ সেটা টের পেয়েছিল। রাবণ বীর ছিল, জোর করে সীতাহরণ করেছিল। আমি কিন্তু ছিলাম ভীতু। আড়ালে আবডালে যেন ফাঁক খুঁজছিলাম, কিন্তু ফাঁক পাচ্ছিলাম না। ওদের দাম্পত্য প্রণয় ছিল একেবারে রেক্তার গাঁথুনিতে গাঁথা, ছুঁচ প্রবেশের উপায় ছিল না। আমি ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরুবো ভেবেছিলাম, কিন্তু ঢোকবার রাস্তাই ছিল না। কেষ্টর কোনো ছেলে পুলে হয়নি। কেষ্টর বউ কেষ্টকে নিয়ে দিনরাত থাকত। নিজে হাতে তার জামা কাপড় কাচত, নিজে হাতে তার জন্য রান্না করত, নিজে তাকে সাবান মাখিয়ে চান করাতো, নিজে তার চিবুক ধরে মাথার চুল আঁচড়ে দিত, নিজে পাখা নিয়ে বসে থাকতো তার খাবার সময়। দুপুরে কেষ্ট যখন আপিসে চলে যেত তখন সে কেষ্টরই সেবা করত। হয় তার জামায় বোতাম লাগাচ্ছে, নয় তার কাপড়ের কোথাও খোঁচ লেগেছে সেটাই সেলাই করছে, নয় তার জন্যে মোজা বা সোয়েটার বুনছে। কেষ্ট যেসব খাবার ভালোবাসত তাও তৈরি করত দুপুরে বসে। আমসত্ত্ব দিত, বড়ি দিত, আচার তৈরি করত, মোরব্বা তৈরি করত। একেবারে নিশ্ছিদ্র ব্যাপার, কোনো দিক দিয়ে প্রবেশের উপায় ছিল না। এইভাবে কিছুদিন কাটবার পর ভগবান একদিন সুযোগ দিলেন আমাকে। সুযোগটা এই, কেষ্টর পদস্খলন হলো। খবর পেলাম যে রামবাগানে এক মাগির বাড়িতে সে যাতায়াত শুরু করেছে। প্রাণে একটু আশা হলো। একদিন রাত 10টার সময় কেষ্টর বাড়িতে গিয়ে দেখলাম কেষ্ট তখনও ফেরেনি। তার বউ জানলার গড়াত ধরে রাস্তার দিকে চেয়ে আছে। দেখে চলে এলাম। তারপর তার দাইকে হাত করলাম। তার কাজ হলো কেষ্টর সঙ্গে বউয়ের সম্পর্কটা কীরকম দাঁড়াচ্ছে তার খবর রাখা। দাইটি বেশ ঘাগি, আড়ি পাততে ওস্তাদ। সে রোজ এসে খবর দিত, কই বাবু কিছু তো বুঝতে পারি না, আগে যেমন ছিল এখনো তো তেমনি আছে। তারপর একদিন এসে বললে, আজ ওরা ঘরে অনেকক্ষণ খিল দিয়েছিল, আমি বাইরে থেকে আড়ি পেতে সব শুনেছি। বাবু how how করে কাঁদছিলেন আর বলছিলেন, আমি বিপথে গেছি, আর কখনো যাব না, আমাকে ক্ষমা করো। আমি জিজ্ঞেস করলুম, কেষ্টর বউ কি বললে? না, কিছু বললেন না, ফ্যাল ফ্যাল করে চেয়ে রইলেন খানিকক্ষণ। তারপর বললেন, তাই তো, এ কি হলো? একটিবার শুধু বললেন, তার পরদিন ঝিটা আবার এলো, বললে আর বিশেষ কিছু হয়নি, মা খালি মাঝে মাঝে বলছেন। তাই তো, এ কি হলো? একা একা আপন মনেই এ কথা বলেন। আমার মনে হলো এই সুযোগ। আমি দাইয়ের মারফত একটা চিঠি পাঠালাম সাহস করে। তাতে লিখলাম, এই পাপিষ্ঠের কাছে তুমি আর থেকো না, আমার বাড়িতে এসো, তোমাকে রাজ রাজেশ্বরী করে রেখে দেব। সঙ্গে সঙ্গে উত্তর এলো, আমি মহাপাপী, তাই আমার স্বামী বিপথে গেছেন, তাই আপনি, যাকে আমি এতকাল দাদার মতো শ্রদ্ধা করে এসেছি, আমাকে এমন চিঠি লিখতে পারলেন। দোষ আপনাদের কারো নয়, দোষ আমার মধ্যেই আছে নিশ্চয়, তাই এসব ঘটছে। আমি আপনাদের পথ থেকে নিজেকে সরিয়ে নেব। তারপর দিনই আফিং খেলে। কেষ্ট মনে করলে তারই পদস্খলনের কথা শুনে এই কাণ্ড ঘটল বুঝি, কিন্তু আমি জানতাম আসল কারণ কি। যাই হোক, সঙ্গে সঙ্গে ডাক্তার ডেকে চিকিৎসাপত্র করে বাঁচিয়ে তুললাম তাকে। তারপর থেকে আর তাদের বাড়ি যায়নি, যাবার সাহস হয়নি। এই ঘটনার পর কেষ্ট কিন্তু ভেঙে পড়ল। খেত না, কথা কইত না, বিমর্ষ হয়ে বসে থাকত খালি। দিন কতক পরে শয্যা নিলে। দিন রাত কাঁদত খালি। চোখের জলের ধারায় তার নাকের দুপাশ হেজে গেল। ডাক্তার এসে বললেন, মানসিক ব্যাধি। কেষ্টর বউ দিবারাত্রি তার মাথায় শিয়রে বসে সেবা করত। ডাক্তারি, হোমিওপ্যাথি, কবিরাজি সব রকম চিকিৎসাই হলো, কিন্তু শেষ পর্যন্ত কেষ্ট বাঁচল না। কেষ্টকে যখন আমরা শ্মশানে নিয়ে যাচ্ছি, তখন কেষ্টর বউ তেতলার ছাদে দাঁড়িয়ে দেখছিল। হঠাৎ সে চিৎকার করে উঠল, না না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, বলেই ছাদ থেকে লাফিয়ে পড়ল। সঙ্গে সঙ্গে মৃত্যু হলো তার। এক চিতায় দুজনকেই পোড়ানো হলো। ভবতোষবাবু নির্নিমেষের ছবিটার দিকে চেয়ে রইলেন, তারপর প্রণাম করলেন আরও একবার। কেমন লাগলো গল্পটা? বিয়ে, বিবাহ বিচ্ছেদ, সম্পর্ক অনবরত ঘটছে, কিন্তু কিছু অনন্য সাধারণ ঘটনা তার সঙ্গে সঙ্গে এই রকমভাবেই ঘটে থাকে। এই মানুষগুলোই ব্যতিক্রম হয়ে যায়। ঠিক ভুল, ন্যায় অন্যায় তা বিচার করুক অন্য লোকজন। আমরা গল্প শোনার আনন্দেই গল্প শুনব। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে নিজের প্রিয় মানুষদের সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। শুভরাত্রি।